ওমার বাপজির আগে থাকতে না পেরে বাবা সঙ্গে সঙ্গে বাপজি আপনার পা দিয়ে লাত মেরে দরজাকে ভেঙে ফেলল। এখনকার মতো সিমেন্ট দিয়ে বাপজি দরজা লাগানো ছিল না বাবা, গাছের ডাল দিয়ে বাপজি দরজা করা ছিল, খেজুরের পাতা দিয়েও। ওমার লাত মেরে বাপজি ঘরের দরজাটা আপনার ঝাপটা ভেঙে ফেললেন। ভেঙে ফেলার পর দাঁড়িয়ে দেখছে বাপজি তার বন্ধু নয়, তার বোন শাহিদ বাপজি দাঁড়িয়ে আছে, তার বোন ফাতেমা দাঁড়িয়ে আছে। উমারের চোখ দুটো বাপজি কুখের মতো লাল হয়ে গিয়েছে। উমার এত রাগান্বিত হয়ে রে বাবা তলোয়ারখানা বাপজি আপনার ডান হাতে ধরে আছে। উমার দৌড়ে গিয়ে নিজের বাপজি দুলা ভাই শাহিদের কাছে গিয়ে দাড়িখানা বাপজি বাম হাত দিয়ে ধরল। যাহাতে দাড়িখানা বাম হাত দিয়ে ধরেছে, শাহিদ ডাক দিয়ে বলেছিল, ভাই কি ব্যাপার, তুমি আমার দাড়িখানা কেন ধরলে, ছেড়ে দাও। ওমার বলল, ভাই শুনলাম তুমি নাকি কলমা পড়ে নিয়েছো, আমাদের দোষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। হযরত ওমর নয়, শাহিদ ডাক দিয়ে বলেছিল, ওমর ভাই শুধু আমি নয়, ওই দেখো তোমার কলিজার টুকরা বোন ফাতেমা কলমা পড়ে নিয়েছে, আমরা দুজনাই। ওমর বলল, এখনো কলমা ছাড়বি না? বলে না। যাহাতে বাপজি না বলেছেন হযরত শাহিদ, ওমার আগে থাকতে না ফিরে বাবা দাড়িখানাকে ধরে আর টান মেরে বাপ জাগিনাতে ফেলে দিল। ওমারের দোলা ভাই ওমারের শক্তি সামলাতে না পেরে দাঁড়াস করে মাটিতে পড়ে গেল। পড়ে যাওয়ার পর বাপ শাহিদের বুকের উপর দাঁড়িয়ে গেল ওমার। দাঁড়িয়ে যাওয়ার পর পা দিয়ে বাপ যে বুকে লাথি মারতে লাগলো। হযরত ওমার তলোয়ারের উল্টো পেড়ে দিয়ে বাবা শাহিদের বাপ যে আপনার পেটে মুখে বাপ যে তলোয়ারের উল্টো পেট দিয়ে আঘাত করতে লাগলো। মারে আর বলে, বলো ভাই এখনো নবীজিকে কে ছাড়বে না বলো। হযরত শাহিদ কেঁদে কেঁদে বলেছিল, ভাই ওমার, আমাকে যদি মারতে মারতে যদি তুমি ধুলার সাথে মিশে দাও, খোদার কসম কেন বলি, যে নবীকে বুকের ভেতরে জায়গা দিয়ে দিয়েছে, এই নবীকে বুক থেকে তুমি বের করে দিতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে বাপ জানায় নবীর সাহাবা শাহিদকে মারতে লাগলো। উমারের বোন তাকে দেখলো, আরে আমার স্বামীকে মেরে ফেলবে আমার ভাই, আমার স্বামীকে বেঁচে রাখবে না। হযরতে শাহিদের বাপজি অর্ধাঙ্গিনী বিবি ফাতেমা নিজের বাপজি স্বামীর বুকের উপর শুয়ে পড়ল। ডাকে দিয়ে বলেছিল, ভাই আমার স্বামীকে মেরো না, তুমি যা মারতে হয় তুমি আমাকে মারো। হযরত ফাতেমার দৃশ্যখানা দেখে তার বোনের হযরত ওমরের বাপজি দিলে পর্যন্ত বাপজি আপনার রহম আসলো না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা তাকিয়ে দেখে নাও, এ বোন তো আমার কথা শুনবে না। নিজের বোনকে বাপ যে মারতে পর্যন্ত ছাড়ে নাই, বাপ যে চোরের মুঠিখানাকে ধরে টান মেরে ফেলে দিল আগিলায়, উল্টে পড়ে গেল। চিৎকার করে কেঁদে কেঁদে বলল, ভাই খবরদার, তুমি জানো আমার স্বামীকে মারবা না, যা মারতে হয় তুমি আমাকে মারো। ওমার আগে থাকতে না পেরে নিজের বুকের ওপর বাপ যে বোনের বুকের ওপর দাঁড়িয়ে গেল, পা দিয়ে লাথি মারতে শুরু করলাম, তলোয়ারের বাপ যে উল্টো পেড়ে দিয়ে আঘাত করতে লাগলো। ওমারের বাপ যে আপনার যখনই বাপ যে মারের দৃশ্যখানা দেখে, মা বোনদের পেছনে বসার খুব অসুবিধা হচ্ছে, তা আমি মা বোনদেরকে বলবো, মা বোন আপনারা একটু সামনের দিকে এগিয়ে এগিয়ে বসুন। আমার অনেক মা বোন পেছনে দাঁড়িয়ে আছে, একটু দয়া করে সামনের দিকে এগিয়ে বসুন, আর পেছনকার মা বোনদেরকে একটু বসার জায়গা করে দেন। তো ভাই আমি বলছিলাম, উমার নিজের বোনের বুকের উপর দাঁড়িয়ে ইমান না থাকলে যা হয়, সঙ্গে সঙ্গে বাপজি তার গায়ে তলোয়ারের উল্টো পিড়ি দিয়ে মারছে, নিজের বোন চিৎকার করছে আর উমারের বাপজি আনন্দ লাগছে। যারা বেঈমান থাকে, ইমানদারদেরকে মারলে তাদের হাত কাঁপে না। আজ কয়েক বছর হতে চলল, আপনারা শুনেছেন ঝাড়খণ্ডের মাটিতে একটা তাবরেজ আনসারি বলে একটা যুবক ভাই, প্রায় 18 বছর বয়স, ওই যুবক ভাইটাকে বাপজি মোটর সাইকেল চুরির তহমত লাগিয়ে, আদৌ মোটর সাইকেল চুরি করেনি, এত ভালো ছেলে, অপরাধ মুসলমান, সে বাপজি তাকে চোরের অপরাধ ধরে তাকে মিথ্যা তহমত লাগিয়ে রাতে দিনে মিলে 18 ঘন্টা ধরে জঙ্গলের কলমি, জঙ্গলের ডাল ভেঙে ধারাবাহিকভাবে বাপজি কয়েকজন জানোয়ার তাকে পিটে মেরে দিয়েছে। আশা করি প্রায় মানুষে দেখেছে। ওরা মারছে একটা যুবককে 18 ঘন্টা ধরে মারা চারটা একনিক ব্যাপার নয়, বিনা ট্রিটমেন্টে বাপজি তাকে মারছে। আর ওই জানোয়াররা বাপজি এক ধরনের কুলাঙ্গার এই দুনিয়াতে, ভারতবর্ষের বুকও রয়েছে। তারা আনন্দ করছে, মারছে, আর পাশ থেকে তারা হাসছে। দিল্লির সরজমিনিতে ওয়াশ করিনি বলে একটা হাফেজ, কোরআনের হাফেজ, ওটাও বাপজি ক বছর হতে চলল, তাকে রাত্রিবেলায় অপরাধ কিছু ছিল না, শুধু একটা হেডফোন কিনতে গিয়েছিল।
এক ধরনের জানোয়াররা, তারা ইসলামের দুশ্মন, বেঈমান। বাপজি সে আবু জেহেল, উতবা, সাইবা যেমন কাফের ছিল, ওই রকম তারাও বাপজি কাফের। এই বেঈমানারা ওয়াইস কুরুনিকে বাপজি রাত্রিবেলায় ওরা গোটা 50-60 জন লোক মিলে তাকে কিলার ঘুষিয়ার লাথি মেরে মেরে হাফেজের কোরআনকে দুনিয়ার বুক থেকে তাকে বিদায় করে দিল। বাপজি আবার সোনা লালেরাও বেঈমান হয়ে গেলে তাদের ইমান না থাকলে তাদের দিলের রহম আসে না। আল্লাহ যতক্ষণ পর্যন্ত ইমান না দিবে, ওমার বাপজি মারতেছে, নিজের বোনকে ছাড়ে নাই। ওমারের বোন ফাতেমা কাঁদছেন আর বলছিল, গো ভাই, ওগো ভাই, আমি তো পর নই, ওগো ভাই, আমরা এক মায়ের পেটের ভাই বোন। ভাই গো, তুমি আমাকে কোলে নিয়েছিলে ছোটবেলায়, আমাকে হাত ধরে ধরে তুমি বাজার করতে নিয়ে গিয়েছিলে। ওগো ভাই, সেই বোনের ওপরে তোমার হাত তুলতে তোমার দ্বিধাবোধ করে নাও, তোমার হাতটা কাঁপে নাই। ওমার চিৎকার করে বলছে, চোখ দুটো মোটা করে করে, এই বোন ফাতেমা, তুই এখন আমার দুশ্মন হয়ে দাঁড়িয়ে গিয়েছিস, বল যেই নবী যে আমার দুশ্মন তার কলমাকে পড়ে নিয়েছিস, বল তাকে ছাড়বি কি নাও? ফাতেমা ডাক দিয়ে বলেছিল, ভাই, মারতে মারতে যদি আমার রক্তটা সব শরীর থেকে যদি বের করে দাও, চামড়াগুলোকে যদি তুমি বিনিয়ে দাও, ও প্রাণের ভাই, কলিজা টুকরা ভাই ওমার, আমি নবীজির কলমা ছাড়তে পারবো না। বলুন সুবহানাল্লাহ। ওমার মারতে মারতে বাপ যে ক্লান্ত হয়ে গেল, ওই তলোয়ারের উল্টো পিঠ দিয়ে বাবা ওমার যখন মারতে মারতে দেখলো, আরে এত মার মারলাম, একটিবার বলে না যে আমাকে ছেড়ে দাও। ওমার লাস্টে বলল, বোন রে, তোকে এত মার মারতেছে, বল একটিবার শুধু আমার কাছে জানের ভিক্ষা আছে, আমি তোদের দুজনকে ছেড়ে দেব। ওমারের বোন ডেকে বলেছিল, ভাই, একমাত্র আল্লাহর কাছে ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া যাবে না। বলুন সুবহানাল্লাহ। যাহাতে বাপজি এই কথা বলেছিল, ওমারের দিলে বাপজি নূরের বাতি আল্লাহ জ্বালিয়ে দিয়েছেন। ওমার আর বেঈমান থাকবে না, আল্লাহ তাকে গুমরা থেকে হেদায়েত বানাবে। ওমার মারতে মারতে ডাক দিয়ে বলে, বোন জানের ভিক্ষা চাইবি না? বলে নাও। বলে এ কথা কে শিখিয়েছে? বলে সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীর কলেমা পড়ার জন্য আমাকে মারতেছিল। ডাক দিয়ে বলো, বোন ফাতেমা, আমি দরজার গুঁড়িতে দাঁড়িয়ে কান লাগিয়ে দিয়াও, আমি একটু চুপ করে দাঁড়িয়ে তোমার কথাগুলো শুনছিলাম। ওরে বোন, কি যেন তোমরা গুনগুন করে পড়ছিলাও, ইন্নি আলাল্লাহ, এই কথাটা তোমরা পড়ছিলে, এমন কি কথা বলছিলে বলো। হযরত উমর ডাক দিয়ে যখন এই কথা বলল, ওমারের বোন বাপজি ফাতেমা কাঁদতে কেঁদে ডাক দিয়ে বলেছিল, ভাই আমার উপরে নাই, যে নবীর কলমা ছাড়তে বলছো ওই নবীর ওপর কোরআন নাজিল হয়েছে, ওই কোরআনটা আমার বাড়িতে পড়তেছিল খাব্বাব, আমাদেরকে শেখাচ্ছিল, আমরা পড়ছিলাম। বলে বোন ওই কোরআনটা নিয়ে আয়, কোরআনটা আমি একটু দেখবো। বলে ভাই গো ওই কোরআন তোমাকে ছুতে দেওয়া হবে না। বলে কেন? বলে কোরআন নাপাক অবস্থায় ছোঁয়া যাবে না, কোরআন পবিত্র অবস্থায় ছোঁয়া যায়। কিন্তু বাপজি এক শ্রেণীর বাপজি উলামা কিছু মনে করবেন না, তারা বলছে বিনা অজুতে কোরআন ছোঁয়া যায়। বলুন আস্তাগফিরুল্লাহ। অথচ এই কোরআন বিনা অজুতে বাপজি ছোঁয়া যাবে না। ওমারকে বললে, ওমার ভাই তুমি নাপাক অবস্থায় আছো, তুমি পেশাব ফিরে পানি লাও নাও। বললো বল আমি নাপাক অবস্থায় আছি এটা সত্য, কিন্তু কোরআনটা যদি আমার না ছোঁয়া হয় তুমি একটু পড়াও। খাব্বাব ঘরের আড়াল থেকে বাপজি বেরিয়ে আসলেন, দেখলেন ওমার নরম হয়েছে, ওমার আর মারবে নাও। খাব্বাব বেরিয়ে এসে বললেন, ভাই ওমার, গতকালকে নবীর পেছনে আমি আসর নামাজ পড়েছিলাম, আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ ওমার আর আবু জাহেলেরা দুজনাই যেভাবে আমার দিনের বিরোধিতা শুরু করেছে, ওগো মওলা তোমার কোরআনের বিরোধিতা শুরু করেছে, তোমার দিন আর প্রচার করতে দেবে না। ও মালিক, ওদের দুজনার মধ্যে যার দ্বারা ইসলামের কামিয়াব হবে, ইসলামের ভালো হবে মাওলা, ওদের দুজনার মধ্যে একজনাকে তুমি ইসলামের মধ্যে দাখিল করে দাও। খাব্বাব বলেন, ভাই আমার মনে হতেছে তোমার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওমার বলল, ভাই ও সব কথা বাদ দেও, এই খাব্বাব ভাই কি পড়ছিলি একটু শোনাও। ওমার সামনে বাপজি মধুর সুরে কোরআন তেলাওয়াত করতে লাগলেন। আল্লাহ বলেছেন, ওরা তিলিল কোরআন তারতিলাও, কোরআনকে মধুর সুরে তোমরা সুন্দর করে পড়াও। যাহাতে কোরআন পড়তে লাগলেন ওমারের বাপ যে চোখ দিয়ে আপনা আপনি পানি ঝরতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাই রাম, কোরআন পৃথিবীর মধ্যে এমন একটা কেতাব, কোরআন যত বাপজি পড়তে যাবে, কোরআনে যে মানুষটা যত বাপজি গভীরে প্রবেশ করতে যাবে, ওই লোকটা আল্লাহর দিবানা না হলে থাকতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। সে নবীওয়ালা হয়ে যাবে, কোরআনওয়ালা হয়ে যাবে। ওমার ডাক দিয়ে বললে, এত সুন্দর সুন্দর কথা কি বলেছে বল?
বলে ভাই, যেই নবীর জন্য মারতে যাচ্ছিল সেই নবী এই কথাগুলো বলে, ওই নবীর ওপর এই কোরআন নাজিল হয়েছে। ওমার বলল, বল আর দেরি করতে হবে না, এখন সেই নবীর কাছে নিয়ে চলো, আমি দুই চোখ ভরে, আমি জান ভরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখব। তলোয়ারখানা হাতে আছে, ওমারের বাপ যে মাথায় মস্তানি পাগড়ি বাঁধা আছে, হযরত ওমারের বোন আর খাব্বাও বাবে যে তারা দুজনায় আর সজনতে বাপজে সাহেব, এরা দুজনা তিনজনায় ওমারকে সাথে করে নিয়ে বাপজে চলে যাচ্ছে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব দরদি নবী আমার দাঁড়িয়ে আছেন বাবা। আল্লাহর নবীজি কয়েকজন সাহাবাকে নিয়ে বাপজি চুপে চুপে কলমার কথা বলছিলেন। আল্লাহর নবীর সাহাবারাও দূর থেকে বাপজি উমারকে দেখতে পেয়েছেন। নবীর সাহাবারা ডাক দিয়ে বলছেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন নবী গাও, ওই দেখেন উমার মক্কার সবচেয়ে বড় দুশমন আমাদের। ওগো নবী, আমার মনে হয় উমার তার বোন আর তার সাহিদকে আপনার কলমা পড়েছে বলে টেনে নিয়ে আসছে, মনে হয় আপনার দরবারে ওদেরকে জবাই করে ফেলবে। খাব্বাবকে নিয়ে এসছে, মনে হয় খাব্বাবকে মেরে ফেলবে। ও নবীজি, আপনি আমাদেরকে একটু হুকুম করে দেন, ওই বেঈমান উমার আমার দরবারে আসার আগে আমরা দৌড়ে গিয়ে উমারকে জবাই করে দিয়ে জাহান্নামে পাঠিয়ে দেব। আল্লাহর নবীজির সাহাবার কথা শোনার পর নবী আমার এইভাবে পেছন দিকে ঘুরে বললেন, ওরে ভাই সাহাবারা, তোমরা কি জানো উমার আমাকে জবাই করতে আসতেছে? এই সাহাবারা, এই তোমরা জানো যে সত্যি ও আমাকে মারতে আসছে কি? বললো, হুজুর জানি না, কিন্তু আমাদের মনে হয় মারতে আসছে, কারণ আপনার দুশমন। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, সাহাবা, আল্লাহর নবীজি বাপজি ডাক দিয়ে বলেন, সাহাবা খবরদার, তোমরা কোন ধারণা করবা নাও, আমি গতকালকে আসর নামাজের উপর দোয়া করেছিলাম, জানি না ওমার আমাকে মারতে আসছে না আমার দরবারে জীবন সপাতে আসছে। এই সাহাবারা, তোমরা সবাই চুপ করে থাকো। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী যে দেখলেন সাহাবা হযরত ফাতেমা সাইদ আর বাপ যে খাব্বাব ওমারের হাত ওখানে ধরে নিয়ে আসতেছে। আল্লাহ রসুলের কাছে বাপজি তখন আসে নাই, 50 থেকে বাপজি 60টা দূরে উমারকে নবী দেখার পর আর নবী দাঁড়িয়ে থাকতে পারলেন না। নবী আমার সোজা সাহাবাদেরকে রেখে বাপ যে দৌড়ে চলে গেলেন ওমারের কাছে। ওমার হেঁটে হেঁটে নবীজির দরবার আসছিল আল্লাহর নবীজিকে বাপজে দেখার জন্য। দরদি নবী আমার ওমারের কাছে দৌড়ে যাওয়ার পর ওমারের কলারখানা বাপজি এইভাবে নবীজি ধরলেন, ডাক দিয়ে বলেন, ওমার আর কতদিন পাগলামি করবা বলা? আল্লাহ রসুল উমারের কলারখানা জামার ধরেছেন, ডাক দিয়ে বলেন, ওমার অনেকদিন ধরে পাগলামি করেছে, আর পাগলামি করো নাও। ওরে ওমার, ওই দেখো আমার পেছনকার সাহাবারাও, ওরা তোমার সাথে ভাই, ওমার তোমার অপেক্ষা করতেছে রে ভাই। ওরে ওমার, তুমি যদি ওদেরকে যদি মেনে নাও, আমাকে যদি মেনে নাও, ওমার গো, তুমি আমার সাথী ভাইদেরকে নিয়ে তুমি ইসলামের দাওয়াত দেবাও, তুমি নেতা বানিয়ে তুমি কলমার দাওয়াত নিয়ে যাবাও। ওরে ওমার, অনেক পাগলামো করা হয়েছে, আর পাগলামো করো নাও। ওমার তুমি আমাকে ভালো করে দেখো রে ওমার, তুমি এখন আমাকে চিনতে পারো নাই, আমি তোমার রাহমাতুল আলামিন পয়গম্বর নবী রাসূল আমি। এই উমার, তুমি আর পাগলামি করো না, অনেক পাগলামো করা হয়েছে। ওমার দুই চোখের কোনা দিয়ে বাপ যে ঝরঝর করে পানি ঝরতেছে, হাতে বাপ যে তলোয়ার নিয়ে তলোয়ার খানা কাঁপতে শুরু করেছে ওমারের হাত। হযরত ওমার রসুলের কান্নায় আর থাকতে পারলো না। ওমারকে দেখে দে তলোয়ার খানা পায়ের নিচে বাপজি ফেলে দিয়ে ওমার বাপজি রসুলের পা মুবারক খানা জড়ে ধরে বলেছিল, ওগো আল্লাহর নবী, যে এতদিন চিনতে পেরেছিলাম না আপনাকে, ওগো দয়ার নবী, আপনার পা দুখানা ধরে ক্ষমা চাই, আপনি হয় আমাকে ক্ষমা করে দেন, নতুবা তলোয়ার দিয়ে আপনি আমাকে জবাই করে দেন। মায়ার নবী, দরদি নবী আমার তলোয়ার খানা আর তুললেন নাও। হযরত বিশ্ব নবী উমারকে বুকের সাথে বাঁধা ধরে ধরলেন, জোরে জোরে বলেন, উমার রে, দুনিয়ার বুকে আমি আল্লাহ রসুল আমাকে পাঠিয়েছে, আমার আল্লাহ আমাকে রসুল করে উমার দুনিয়ার বুকে কারো বদলা নিতে পাঠাই নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলুন, উমার মাফ করে নিলাও। উমার সাতাত বাপ যে কলমা পড়ে নিল। সেই উমার ডাক দিয়ে বলেছিল, নবী গো আপনি কান্না করবেন না, ও নবী উমার ইমান আনার আর আগে আপনাকে চিনতে পেরেছিল না, আপনার উপর ইমান আনার পর আর বেঈমানেরা আপনার দিকে আঙুল তুলে কেউ কথা বলতে পারে নাই। বাবজি সে রসুল দিনকে প্রচার করতে গিয়ে বাবজি মার খেয়েছিলেন। আজ আপনারা বসে আছেন প্রচন্ড শীতের রাত্রিতে এ রসুলুল্লাহর সেই নবীর কথা শোনার জন্য। বাবজি আমার পূর্বেকার বক্তার মুখ শুনেছে, আমি আপনাদের কাছে দু চার কথা বাবজি একটু তুলে ধরলাম। এ দিন বাঁচাতে গিয়ে রসুলুল্লাহ অনেক মার খেয়েছে, সেই দিন বাবজি আমরা আজকে পেয়েছি বিনা মার খাওয়াতে।
কেউ বলতে পারবেন না যে কলেমা পড়ার জন্য আমাকে মার খেতে হয়েছে। আমরা মার খাই নাই। খুব জোর বাপজি তাবলিগ জামাতের লোক যদি এলাকায় আসে, আপনাদের এখানে তাবলিগ আসে না? তাবলিগ আসলে দেখা যায় নামাজের জন্য ডাকতে গেলে ভোরবেলায় কারো বাড়িতে গিয়ে ডাকলে সে ভদ্রলোক হয়তো বিছানায় শুয়ে আছে, বারবার ডাকা হয়, তার স্ত্রী ঝাড় দিয়ে বেড়াচ্ছে, হয়তো বললো গো ডাকছে, মানুষ এসেছে দরজায়। বলে কারা? বলে সব টুপি পরা লোক এসেছে, তাবলিগের মনে হয়। লোকটা বেরিয়ে এসেছে, কচলাতে কচলাতে শুধু এতটুকু কথা বলে, আপনাদের কাজ নাই, আপনারা আমার কাঁচা ঘুমটাকে ভেঙে দিলেন। কিন্তু মারে নাও। আর আমার রসুলের সাহাবাদেরকে মার খেতে হয়েছিল। বাবজি সেই দিন আমরা পেয়েছি। সেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর জন্য আল্লাহ রসুল কেঁদেছিলেন, মার খেয়েছিলেন। সেজদায় গিয়েছেন উতবা উতাইবারা উটের পচা ভুঁড়ি নিয়ে এসে রসুল্লাহর মাথায় চেপে ধরেছে। এ নামাজ কায়েম করার জন্য সেই নামাজ পড়ার জায়গা বাবজি মসজিদ। আমার পূর্বেকার বক্তা তিনি আদায় করছিলেন। এই জালসার কমিটি ভাই, আপনাদের মসজিদের যোগ্য ইমাম সাহেব উনি বলেছেন, এসো ভাই, আমাদের এখানে ধারাবাহিকভাবে সবাই প্রথম থেকে যে কালেকশন হবে তা নয়, বক্তব্য শেষে একটু কিছু চাইবে ইনশাল্লাহ মানুষ দিবে। তাই বাপজি এখানে অনেক আল্লাহওয়ালা বান্দা রয়েছেন, মা বোনেরা রয়েছে। আমার পূর্বেকার বক্তা 5000 করে চেয়েছিলেন, আমি আপনাদের কাছে বাপজি 5000 করে চাইবো না, খুব সীমিতটাই, কারণ আমার পরে প্রধান বক্তা শুধু 24 পরগনা থেকে এসেছেন। ভাইজান হয়তো আর কিছুক্ষণের মধ্যে হয়তো স্টেজে এসে হাজির হয়ে যাবে। তাই বাপজি সভাপতি সাহেব নির্ধারিত টাইম দিয়েছেন, টাইমের 1 মিনিট বাপজি কোনো বক্তা আগে যাবে না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ রসুল বলেছেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবীজি বলেছেন, কেউ যদি মসজিদ তৈরি করার জন্য কেউ যদি টাকা দেয়, কেউ যদি সিমেন্ট দেয়, নবীজি বলেছেন তার জন্য জান্নাতে একটা ঘর আল্লাহ বানিয়ে রাখবেন। বলুন আলহামদুলিল্লাহ। তাই এখানে অনেক আল্লাহওয়ালা বান্দা রয়েছে, সে মসজিদ তৈরি করার জন্য ভাই আপনাদের কাছে আমি 5000 10,000 চাইবো না ভাই। যদি কোনো আল্লাহর বান্দা এখানে থাকেন 500 টাকা করে, 1000 টাকা করে, যদি কোনো আল্লাহর বান্দা থাকেন ভাই একটু চটচট করে বাপজি গোটা দশেক লোক আমরা একটু উঠি, কাছে না থাকলে একটু আদা করব। কারণ বাপজি দুনিয়াতে চোখ বন্ধ করলে সব পড়ে থাকবে। শুধু বাপজি আপনার বেটা ছেলে হলে 3খান কাপড়, মেয়ে ছেলে হলে 5টা কাপড়।
1000 টাকা দু বস্তা।
মাশাআল্লাহ বলুন, আরে তাকবীর। একটু এদিকে আসেন, এখানে টাকাটা ধরেন। এ দেখেন 1000 টাকার 2 বস্তা সিমেন্ট। বাপজির নাম কি?
বেনামিতে বলে না রে তকবীর, 1000 টাকা আর 2 বস্তা সিমেন্টের দাতা বেনামিতে আল্লাহর একজন বান্দা দান করেছেন গো মহলা, তুমি তার দানকে কবুল করে নাও, বলুন আল্লাহুম্মা আমিন। উনি মসজিদের প্রাক্তন সেক্রেটারি, আল্লাহ রাব্বুল আলামিন তার দিনকে, তার দানকে কবুল করে নিও। ওগো মাওলা, তুমি তার আত্মীয় স্বজনের কবর আযাবকে মাফ করে দাও। আয় আল্লাহ, সেই বাপজি ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। বাপজি একটু চটচট করে আসি, বলো না রে তাকবীর, একটু আসি ভাই। এ হায়দার নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 500 টাকা দিল, 500 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলা। না রে তাকবীর। শহীদুল নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 1000 টাকা দিল, 1000 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখিও গো মেলাও। বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, পর্দা না হতে দেখো 500 টাকা দিল। আল্লাহুম্মা আমিন। জালামুন্ড নামে দেখো বাবজি আমার এখানে যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে জালা মুন্ডল এখানে আসিয়াও 1000 টাকা দান দিল মসজিদ বানাবো বলিয়াও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। টাকাটা ধরে না আসি ভাই, একটু চটচট করে আসি। আর ও মা বোনেরাও, অনেক মা বোন রয়েছেন, মা বোন আপনারা 500 200 100 যে যা পারবে মা বোনেরা একটু নামটা একটু পাঠিয়ে দিবে, এক বস্তা দু বস্তা করে সিমেন্টের নাম লিখাবেন ইনশাল্লাহ। আমি দেখতে চাই এ দুগাছি এ ভাগলপাড়ার মা বোনেদেরকে একটু দেখতে চাই। এ দেখেন আর একজন ভাই আমার 500 টাকার দাতা, বলুন মারহাবা। আসু ভাই। এ মুক্তার হাজি নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 500 টাকা দিল, 500 টাকা বলে মালা করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখে গো মেলাও, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মেজানেতে নেকির পাল্লা করে দিও ভাই, আল্লাহুম্মা আমিন। ভাই একটু চটচট করে আসি। আর আমি কমিটি ভাইকে বলবো, ভাই কমিটি ভাই একটু মা বোনেদের কাছে একটা রুমাল পাঠিয়ে দেন। মা বোনেদের কাছে ইমাম সাহেবকে বলবো একটা রুমাল পাঠিয়ে দেন, হয়তো 5 টাকা 10 টাকা 50 100 টাকা করে মা বোনেদের কাছ থেকে হাজার হাজার টাকা আসবে ইনশাল্লাহ। একটু রুমাল পাঠিয়ে দেন মা বোনেদের কাছ থেকে। বেটা ছেলে মেয়ে ছেলের ভিতরে ঢুকবেন না, ওই মা বোনেদেরকে বলবেন যে দুটো যাক মা বোনেদের যে কমিটি করা হয়েছে, ওগো মা বোন তোমরা কমিটির মধ্যে থেকে দুজন মা বোনেদের কাছে গিয়ে তোমরা রুমাল নিয়ে ঘোরো, ইনশাল্লাহ দিবে, ইনশাল্লাহ দিবে। আর খাতা কলম নিয়ে দাঁড়াও, অনেকে 500 1000 2000 টাকা হয়তো দান করবে ইনশাল্লাহ। বাবজি একটু আসি, এ ঝটঝট করে আসি ভাই।
মিনিট 10-15 আপনাদেরকে একটু কষ্ট দেব ইনশাআল্লাহ। ইমাম সাহেবকে বলবো যেন প্রধান বক্তাকে যেন রেডি করে ইনশাআল্লাহ, উনি যেন এসে হাজির হয়ে যায় টাইমের 2-5 মিনিট আগে। তাই ভাই আপনারা দেরি না করে, যেহেতু ঠান্ডা রাত্রি বাবজি, আমরা একটু তাড়াতাড়ি আসি ভাই। যদি আমরা 1000 টাকা করে সবাই দিতে না পারি, তাহলে কমসে কম আমরা এক বস্তা দু বস্তা করে সিমেন্টের নাম লিখা ইনশাআল্লাহ আসি। ওগো জালসার কমিটি ভাই, জালসার যেসব যুবক ভাইয়েরাও বাপজিরা কমিটিতে আছেন, আমি আপনাদেরকে দেখতে চাই, আপনারা 2 বস্তা 3 বস্তা 500 1000 টাকা করে আল্লাহ রাস্তা একটু দানটা একটু দিয়ে যান আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। দেরি না করে একটু তাড়াতাড়ি আসু ভাই। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। আর নবীর নামে দুরুদ পড়িলে, নবীর নামে দুরুদ পড়িলে ওই হাবিয়া দু যখনই ভেজায়। আজ নবী গো আমার গড়াইয়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। ও বাপজি ভাইরাও, এখনই মালাকুল মউত চলে আসলে সব পড়ে থাকবে রে ভাই, খালি হাতে কবরে যাওয়া লাগবে। রফি, এ রফিজুল নামে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো 500 টাকা দিলাও, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাকড়া বানাও, জান্নাতে খেলায়ও তুমি আঙ্গুর বেদান। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই একটু তাড়াতাড়ি আসু ভাই। এ হানিফ শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 1000 টাকা দিলাও, 1000 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখিও গো মেলাও, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির ভালো করে দিও ভারী। আরো দোয়া করি মোলা তাহার জনতে, সুখে শান্তি রেখে তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই আমরা খালি হাতে যাব না কেউ ইনশাআল্লাহ, আমরা সকলেই এক বস্তা না হলে 200-100 টাকাও আমরা লিখে যাবো ইনশাআল্লাহ এই আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। এ সলিম শেখের নামে দেখো বান্দা কোথায় যে ছিল, ছিল কে না ছিল দেখে দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে সলিম শেখ এখানে আসিয়া 2000 টাকা দান দিল মসজিদ বানাবো বলিয়াও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি, অগো পাক বাড়ি মিজানে তেনে কৃপা করে দিও ভারি, আল্লাহুম্মা আমিন। ও বাপজি ভাইরা একটু তাড়াতাড়ি আসে। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার অর্ধাঙ্গিনী বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওরে আমার আয়েশা, কিয়ামতের ময়দানে আল্লাহ কোরআনে বলেছেন ফাতাতুনা আফওয়াজাও, কিয়ামতের ময়দানে বাপজি কবর থেকে মানুষ 10 রকমের কায়দা বাপজি উঠবে। আল্লাহর নবী বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষের হাতগুলো হবে লম্বা লম্বা। এ তৌহিদুল নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 500 টাকা দিলাম, 500 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মনে লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি, অগো পাক বাড়ি মিজানে তেনে কৃপা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। মকিম নামে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো 1000 টাকা দিলাও, 1000 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি, অগো পাক রব্বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও, আর দোয়া করি মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। ও বাবজি ভাইরাও একটু তাড়াতাড়ি আসি। আল্লাহর নবীজির বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষের হাত কেন লম্বা লম্বা হবে নবী বলেন, আর লম্বা হাত থাকলে কি হবে? আল্লাহর নবী বলেন, আয়েশা শুনে নাও, ওই সব লম্বা হাতগুলো যারা দুনিয়ার বুকে আল্লাহর দিনকে।